হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে বাণিজ্য মেলা উপলক্ষে একটা অফারের কালেকশন দেখাবো।
হাতায় দিবেন,
মাত্র 1800 টাকায় দারুণ দারুণ বিয়ের বেনারসির কালেকশন দেখাবো।
এটা এই পর্যন্ত দিবেন, এই পর্যন্ত ভিতরে কাজ করা হবে আপনার এই পর্যন্ত।
এগুলো হচ্ছে বাণিজ্য মেলা চলাকালীন চলে আসতে হবে আপনাদের, এই এক মাস এই অফারটা চলবে।
এই যে আর এইটা এসে পড়বে আপনার
এটা হচ্ছে আঁচলটা,
আঁচলটা এটা, আর ফুল বডিটা এটাই যাবে।
হাত দেখে, এই কাপড়ে হাত দেখা যাবে, ওইভাবে দেখা যাবে।
ফুল বডিটা হচ্ছে এই কালারটাই যাবে। অনলি 1800 টাকায় পাচ্ছেন এই বিয়ের বেনারসিটা। আর কুচিটা চলে আসবে গোল্ডেন কালার।
এটা তো নেট না মামুনি, যে পুরো হাত ফুটে থাকে।
ওকে, তো এটা হচ্ছে বাণিজ্য মেলা উপলক্ষে এই অফারটা, ঠিক আছে, বিয়ের জন্য। তো অবশ্যই চলে আসতে হবে। এটা কিন্তু পার্টিতেও ভালো লাগবে। আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর।
আমি দিব কোনটা আপা?
এটা হচ্ছে মিষ্টি কালার, হচ্ছে গোল্ডেনের কম্বিনেশন আছে। দেখি আঁচল,
কত বারবার মন।
এটা হচ্ছে আঁচলটা,
এই যে ব্লাউজ পিসটা,
আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আর কুচিটা হচ্ছে গোল্ডেন কালার, আর বডিটা হচ্ছে মিষ্টি কালার।
ফুল বডিটা যাবে
তো প্রাইস হচ্ছে অনলি 1800 টাকা। এটা কিন্তু বাণিজ্য মেলা উপলক্ষে এই অফারটা পাবেন। যতদিন বাণিজ্য মেলা চলবে ততদিন এই এক মাসের মধ্যেই আপনারা এই অফারগুলি নিতে পারবেন।
বড় ওয়েল থাকবে।
আচ্ছা, তো ফ্রেন্ডস, এটা হচ্ছে রেড কালার আর হচ্ছে গোল্ডেন কালার কম্বিনেশনে আছে। যে দেখুন, দেন ভিতরটা দেখেন। আর প্রত্যেকটা কুচি কিন্তু গোল্ডেন কালার চলে আসবে, আর ব্লাউজ পিসটা চলে আসবে হচ্ছে গোল্ডেন কালার, আঁচলও
আঁচল থাকবে গোল্ডেন,
আপনারা পাবেন সবগুলো যে এই ভিডিও ইউটিউব
গোল্ডেন। আচ্ছা, তো প্রাইস পড়বে হচ্ছে অনলি 1800 টাকা বাণিজ্য মেলা উপলক্ষে। ওকে, আচ্ছা, তো ফ্রেন্ডস, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, পার্পেল কালার, দেখুন
আর ওটা আছে 11,500।
লতানো কাজ করা।
লতানো কাজ করা রয়েছে। আর প্রত্যেকটা যেহেতু একই, তো অত খুলে খুলে দেখার আর কিছুই নেই।
এটা হলো পিওরটা আছে আমার কাছে।
কুচিতে আর হচ্ছে আঁচলে চলে আসবে গোল্ডেন কালার। ওকে,
হ্যাঁ, তাহলে এই কাপড়
এই যে কুচিটা, হ্যাঁ
এটা কুচিটা, এটা হচ্ছে বডিটা। শাড়িগুলি কিন্তু অনেক সুন্দর, আপনারা পার্টিতেও ইউজ করতে পারবেন। প্রাইস হচ্ছে অনলি 1800 টাকা। আচ্ছা, এটা কিন্তু হচ্ছে মিষ্টি কালারে, যে দেখুন অনেক সুন্দর কিন্তু দেখুন।
নাই
তো প্রাইস পড়বে হচ্ছে অনলি 1800 টাকা। বিয়ের শাড়ি 1800 টাকা, আনবিলিভেবল অফার, আপনারা কিন্তু অবশ্যই চলে আসবেন।
বললেন নিচে দেখ না, নিচে যা, নিচে আছে যা,
ওকে,
আঁচলটা,
মানে দাঁড়াবেই না কিছু,
আচ্ছা, তো ফ্রেন্ডস, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে রয়েছে। যে দেখুন, এটা হচ্ছে কুচিটা চলে আসবে গোল্ডেন কালার, আর এটা হচ্ছে বডিটা।
যা নিবেন।
তো প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল, মাত্র 1800 টাকা। তো পছন্দ হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে সূর্যকন্যা শপে।
কুচিটা এটা, হ্যাঁ? মানুষ কত লাইক করে,
আপনি রেডি করেন কি আমি?
আচ্ছা, এটা হচ্ছে পার্পেলের মধ্যে, যে দেখুন। তো কালার কিন্তু অসংখ্য কালার, যার যেটা
হ্যাঁ,
অনেক কালার আছে, শপে আসলে কিন্তু অনেক কালার পাবে, বলে দেন।
পছন্দ নিয়ে যেতে হবে। তো প্রাইস হচ্ছে
আছে ওই
এই যে
মাত্র
ফটোকপি আছে আমার পকেটে।
এটা হলো কুচিটা, শপে আসলে অনেক কালার পাবে।
1800 টাকা। ওকে, তো
এক আর বড়টা
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন কালার আর হচ্ছে রেড এর কম্বিনেশন। ওকে, যাই হোক, তাড়াতাড়ি দেন। আচ্ছা, আঁচলটা চলে আসবে রেডে।
এই মাত্র বললে কত ভিডিও করবো আমাকে তাড়াতাড়ি,
ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে অনলি 1800 টাকা।
এই জন্য সব শেষ করে দিয়েছি। আর কুচিটা হলো রেড কালার।
এই যে কুচিটা হচ্ছে রেড কালার আর বডিটা হচ্ছে, thank you thank you.
একটু খুঁজতে পারে Akash, এটা Golden পাওয়া যাবে কোন? গোল্ডেন অফিস আছে কই আছে?
তো প্রাইস হচ্ছে অনলি 1800। আচ্ছা, অসংখ্য কালেকশন কিন্তু রয়েছে, এই যে দেখুন অসংখ্য কালেকশন। তো যার যেটা পছন্দ হবে চলে আসতে হবে সূর্যকন্যা শপে এই অফারটা নেওয়ার জন্য। ওকে, তো অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি।
শপে আসলে আরো অ্যাভেলেবেল পেয়ে যাবেন,
আচ্ছা, তো ফ্রেন্ডস, অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে সূর্যকন্যা 35 নূর মেনশন, দ্বিতীয়তলা, গাউসিয়া, ঢাকা 1205।
কিন্তু আপনি তো অন্যটা মনে করেন।
আর ফোন নাম্বার হচ্ছে এটা। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।